কিন্তু রাসূল বলছেন সুম্মার কা, রুকু করো, সুম্মার ফা, রুকু থেকে উঠো, তা তা দিলা কয়মান, এরপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াও। এখন আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই, কত মানুষ রুকু করে রুকু থেকে উঠার ভান করে সেজদায় চলে যায়। এই যে রুকু করেছে, সামি আল্লাহু লিমান হামিদা, একটু উঠার ভান করে সেজদায় চলে গেছে। কিন্তু রুকু করতে হবে, রুকু থেকে উঠতে হবে, রুকু থেকে সোজা হয়ে কোমরটা টান টান করে দাঁড়াতে হবে। কথা বুঝেননি? এই যে রুকু, সুবহান রব্বিয়াল আজিম, সামি আল্লাহু লিমান হামিদা, ওখানে হ্যাঁ এরকম হয় কি না? ভালো ভালো মুসল্লি, ও যদি ওইভাবে মরা পর্যন্ত সালাত আদায় করে, এক রাকাত সালাত আল্লাহ বিচার মাঠে কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে ওইভাবে সালাত আদায় করা দেখেছিলেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে, নাই আবার আসো, আবার আবার সালাত আদায় করো। কথা বোঝেননি? লোকটা রুকু করে একটু উঠার ভান করে সেজদায় চলে গেছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে কি হয়েছে? ধরা পড়েছে। তখন তিনি শিখিয়ে দিলেন, না, রুকু করো, রুকু থেকে উঠো, সোজা হয়ে দাঁড়াও। তাহলে রুকুতে কয়টা ফরজ আছে? তিনটে। রুকু করা ফরজ, রুকু থেকে ওঠা ফরজ, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ফরজ। তাহলে 6 নম্বর ফরজ হলো। 7 নম্বর রাসূল বলছেন সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান। 7 নম্বর ফরজ 7 অঙ্গে সেজদা করা। কয় অঙ্গে? ধীর স্থিরতার সাথে 7 অঙ্গে। 7 অঙ্গ, শরীরের 7টা অঙ্গ লাগবে কি দিতে? সেজদা দিতে। তাহলে কি নাক এবং কপাল একটা, দুই হাত, এক আর এই দুই কত হলো? 3, দুই হাঁটু, 3 আর 2 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি কত হলো? 7। সেজদায় গেছেন, একটা বৃদ্ধাঙ্গুলি ওপরে ছিল মাটির। এভাবে আপনি মরা পর্যন্ত সালাত আদায় করেন, তাহলে আপনার এক রাকাত সালাত কবুল হবে না, এটাই ঠিক। কথা বুঝেননি মনে হয়? সহিহ বুখারীর 816 নম্বর হাদিস, রাসূল বলছেন উমিরতু আন আসজুদা আলা সাবআতিন, আল্লাহ আমাকে অর্ডার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি 7 অঙ্গে আমাকে সেজদা দাও। কয় অঙ্গে? 7 অঙ্গে। এটা বুখারীর 816 হাদিস। আর যেটা এই যে সালাতের রুকুনগুলো আপনাকে শেখানো হচ্ছে, এটা 757 নম্বর হাদিস। এই হাদিসগুলি পড়ে নেবেন। আচ্ছা, তাহলে 7 নম্বর সালাতের ফরজ 7 অঙ্গে কি করা? সেজদা। 8 নম্বর সোমবার ফা, সেজদা থেকে ওঠা। 9 নম্বর হাত্তা তাতমাইন্না জালিসান, দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা।
9 নম্বর ফরজ কি? ওই রুকুর মতো এখানেও ভুল করে মানুষ, সেজদা দিয়েছে, সেজদা থেকে ওঠার ভান করে ওখানে আর একটা সেজদা আছে না, কিন্তু সেজদা দিতে হবে, সেজদা থেকে দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসতে হবে। শুধু সেজদা থেকে ওঠার ভান করে আর একটা সেজদা মারলে হবে না। তাহলে 9 নম্বর ফরজ। 10 নম্বর সালাতের ফরজ তাদিল আরকান, অর্থাৎ সালাতের যে 13টি রুকুন ধীরস্থিরতার সাথে আদায় করা। 11 নম্বর সালাতের ফরজ শেষ বৈঠকে বসা। কি? 11 নম্বর সালাতের ফরজ কি? শেষ বৈঠক। 12 নম্বর সালাতের ফরজ, আমি 13টা ফরজ বলে আমি আবার সুন্দর করে একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যেন আমরা 13টি কি ফরজটা আদায় করতে পারি সেটা আমরা আলোচনা করব। এই 13টা ফরজকে পালন করতে হবে কার তরিকায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। সেটা এখনো বলা হয়নি, কিন্তু আপনি একটু ধৈর্য ধরেন। কি বললাম? 12 নম্বর ফরজ। 12 নম্বর ফরজ হতে তাশাহুদ পাঠ করা। কি তাশাহুদ? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এটা কি? এটা হলো সালাতের কত নম্বর ফরজ? 12। 13 নম্বর ফরজ সালামের মাধ্যমে কি করা? সালাত শেষ করা। এই জায়গাতে কিছু কিছু মুহাদ্দিস ইখতিলাফ করেছেন। কারা কেউ কেউ বলেছেন 14টি ফরজ সালাতের, যারা 14টি বলে তাদের জন্য দরুদ পাঠ করাও ফরজ নিয়ে এসেছেন। তাশাহুদের পরে দরুদ পাঠ করা কি ফরজ নিয়ে এসেছেন। আর অনেক মুহাদ্দিসগণ, বেশিরভাগ মুহাদ্দিসগণ বলেছেন 13টি ফরজ। আর যারা 13টি ফরজ বলেছেন তারা বলেছেন যে না, দরুদ পড়তে হবে না, সালাতে পড়তে হবে না, মানে এটা আবার বোঝেন না, মানে পড়তেই হবে দরুদ, না পড়লে সালাত হবে না এরকম না, দরুদ তো পড়বেন, কথা বোঝেননি? কিন্তু দরুদ না পড়েও যদি শুধু তাশাহুদ পাঠ করে সালাম ফিরিয়ে দেন তাহলে সালাত কি হয়ে যাবে। তাহলে 12 নম্বর সালাতের ফরজ তাশাহুদ পাঠ করা, 13 নম্বর সালাতের ফরজ সালামের মাধ্যমে কি করা? সালাত শেষ করা। এখন শুধু তাশাহুদ পাঠ করলেও যে তাশাহুদ পাঠ করে সালাম ফিরলে যে সালাত হয়ে যাবে এর দলিল আছে তো, আমি এমনিতে তো বক্তৃতা দিচ্ছি না। সহিহ বুখারীর 835 নম্বর হাদিস। এই যুবকেরা তোমাদের ব্রেন ভালো, এটা মনে রাখবে তোমরা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুন্না ইযা কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিস সালাত, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। কুলনা, আমরা বললাম, আসসালামু আলাল্লাহি মিন ইবাদিহি, আল্লাহর ওপরে সালাম বর্ষিত হোক তার বান্দাদের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুলু আসসালামু আলাল্লাহ, না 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 না, তোমরা আল্লাহকে সালাম দিচ্ছ কেন? ফাইনাল্লাহ হুয়া সালাম, কেননা আল্লাহ নিজেই সালাম, আল্লাহকে সালাম দিতে হবে না। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বা সাহাবারা বলছেন তাহলে সালাতে কি বলবো? তখন তিনি বলছেন ওয়ালাকিন কুলু, বরং তোমরা বলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলো। এরপরে রাসূল বলছেন সুম্মা ইয়াতাখায়্যারু মিনাদ দুআ, এরপরে তোমার যেটা সহজ আছে দোয়া বলার, তুমি যত দোয়া জানো এখন বলতে পারো। আজাবাহু ইলাই ফায়াদু, তোমার যেটা ভালো লাগে তুমি এখন সেটা বলো, তোমার যেটা ভালো লাগে, তোমার মুখে যেটা আসে যেই দোয়া সেটাই বলো। তাশাহুদ শেষ করে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। এক কথায় কোরআন হাদিস থেকে যত দোয়া জানেন এই শেষ বৈঠকে এখন বলতে পারবেন। কথাকে বোঝা যায় কি? বুঝতে পারলেন কি? শুধু তাশাহুদ দরুদ মাসুরা পড়ে আপনি ব্যবসার হিসাবে বসেন না ওখানে, মানে ইমাম সালাম ফিরায় না, ও এমনিতে অন্য মনস্ক হয়ে আছে, আপনি কিছুই জানেন না, আর একবার দরুদ পড়তে লাগেন, পড়েন না, 20 বার দরুদ পড়েন, 20 বার ওখানে পড়েন। রাসূল বলছেন যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে আমার সুপারিশ তার জন্য বিচার মাঠে ওয়াজিব হয়ে যাবে। শুধু একবার। আবার ওই যে আমি ওগুলো বলবো যে সময় জুমার খুতবায় সময় সংকরণ একটু, তাহলে শেষ বৈঠকে সালাম ফেরানোর বৈঠকে তাশাহুদ পাঠ করার পরে রাসূল বলছেন তুমি তাশাহুদ পড়ো, সুম্মা এরপরে ইয়াতাখায়্যারু মিনাদ দোয়া, তোমার জন্য যেটা সহজ হয় যেটা কল্যাণকর হয় সেটা তুমি বলো। যদি না জানো তাহলে সালাম ফিরিয়ে কি করো, সালাত শেষ করে দাও। তাহলে কয়টা ফরজ হলো সালাতের? 13টি বা 14টি, দরুদ ধরবেন, কিন্তু দরুদ পড়তেই হবে। দরুদ না পড়লেও তাশাহুদ পাঠ করে সালাম ফেরালে কি হয়ে যাবে? সালাত হ্যাঁ হয়ে যাবে।